বাজেট 700 থেকে 800 টাকার মধ্যে একটা নেকব্যান্ড লাগবে, then you should choose Hoco ES70 neckband. মাত্র 720 টাকায় পারচেস করতে পারবেন ইশোপাটার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। লিঙ্ক দেওয়া থাকলো ডেসক্রিপশন বক্সে। এর বক্স কন্টেন্ট হিসেবে থাকছে neckband, ear tips, charging cable এবং একটি ইউজার ম্যানুয়াল। এটা 43 গ্রাম হওয়ায় বেশ লাইট ওয়েট অ্যান্ড ক্যারি করতে পারবেন খুব সহজেই। এর ক্যাপসুলগুলো একটু বড়, এটাতে 500 মিলি এম্পিয়ারের হিউজ একটা ব্যাটারি থাকছে, যার জন্য হোকো ক্লেম করছে আপনি প্রায় 80 আওয়ার্সের একটা বিশাল ব্যাটারি ব্যাকআপ পাবেন এটা থেকে। এটাকে চার্জিং এর জন্য থাকছে USB type C port and ভালো ব্যাপার হচ্ছে এটার চার্জিং পার্টটুকু সিলিকন পার্ট দিয়ে ঢাকা, যার জন্য সহজে ধুলো ময়লা প্রবেশ করার চান্স নেই। এর রাইট সাইডের ক্যাপসুলে থাকছে power button and volume up ডাউনের জন্য প্লাস মাইনাস বাটন। এর সাউন্ড এক্সপিরিয়েন্স মোটামুটি ঠিকঠাক লেগেছে, ভয়েস ক্লিয়ার ছিল, সাউন্ড লাউড অ্যান্ড WhatsApp কলে আমি ক্লিয়ারলি কথা বলতে পারছিলাম। এর বাডস দুটোকে আপনি ম্যাগনেটের মাধ্যমে আটকে রাখতে পারবেন, বাট এটা কোনো প্লে পজ বা অন অফের জন্য নয়। সো সব মিলিয়ে বাজেট ওভারঅল ভালো একটা নেকব্যান্ড। সো সব মিলিয়ে বাজেটে ওভারঅল ভালো একটা নেকব্যান্ড হচ্ছে এই Hoco ES70। এমন রেগুলার গ্যাজেটস এর রিভিউ পেতে অবশ্যই Techbd Studio YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।